আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় বোনেরা, মামনিরা? আজকে আমি কিছু ড্রেস ডেলিভারি করব আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এটা তো মাল্টি কালার ড্রেস দেখে বুঝতে পেরেছেন, চার কালার দিয়ে আমি এই ড্রেসটা কমপ্লিট করি। আর বর্তমানে এই ড্রেসটা হচ্ছে আমার পেজের পপুলার ড্রেস, আর এটা চার কালার দিয়ে হয়, আর এই কালার ম্যাচিংটাই আপনারা বেশি পছন্দ করে থাকেন। এই চার কালার দিয়ে আমি চারটা ড্রেস বের করি, যেটা আপনাদের সাথে অনেকবার আমি শেয়ার করেছি। এই দুই সপ্তাহ ধরে এই ড্রেস আমি আলহামদুলিল্লাহ অনেকগুলো কুরিয়ার করেছি, আর যতগুলো অর্ডার আছে সবগুলোরই কাজ আমি সম্পূর্ণ করেছি। ফিল্ডে আমার কাজ চলছে, এখন একটার পর একটা উঠে আসবে আর আপনাদের আইডি মিলিয়ে মিলিয়ে ড্রেসগুলো আমি ডেলিভারি করব। এইবার গরমের পরিমাণটা এতটা বেশি যে কর্মীদের কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। ওরা কিন্তু আগেকার মতো কাজ করতে পারছে না। যেখানে ওরা চার ঘন্টা কাজ করেছে, এখন দুই ঘন্টা আড়াই ঘন্টা করে কাজ করছে। আজকে সকালেও ওদের সাথে কথা বলেছি, তিন চারজনের সাথে কথা বললাম, সবার একই কথা, আপু গরমের জন্য কাজ করে শান্তি পাচ্ছি না, আমরা আগাতে পারছি না। তবে তিরিশ তারিখের মধ্যে আশা করছি অনেকগুলো ড্রেস উঠে আসবে আর আমি আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। এই ড্রেসটা কিন্তু চার কালার দিয়ে নয়, তিন কালার দিয়ে করা আছে। এখানে জলপাইয়ের পরিমাণটা বেশি, কোনোটাতে হলুদের পরিমাণটা বেশি, কোনোটাতে আবার মিষ্টির পরিমাণটা বেশি থাকবে। তিন কালার দিয়ে করলে তিনটা ড্রেস আমি বের করি, আর চার কালার দিয়ে করলে চারটা ড্রেস বের করি। ঈদের আগে চেষ্টা করব যতটা পারি ডেলিভারি করার, আর যেগুলো উঠবে না সেগুলো ঈদের পরে নিয়ে না পুরা। আমি কিন্তু খুবই চেষ্টাতে আছি, গরমের জন্য কাজ করে আগাতে পারছি না, তাড়াহুড়ো করলে কাজ কিন্তু খারাপ হয়ে যায়। আর আমি দেরি করব তাও কাজ আপনার খারাপ করতে চাই না, আমি একদম সুন্দর পারফেক্ট ড্রেস আপনাকে দিতে চাই। কালো কালারের ওপর গোলাপ ডিজাইন, এটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, তবে আয়রন করার পরে ড্রেসটা কেমন লাগে সেটাই এক নজর দেখাই। এটা কিন্তু চট্টগ্রামে চলে গিয়েছে। পাইপিং দেওয়ার পরে কেমন লাগে, আপনারা পাইপিং ছাড়া আগে দেখেছেন, আর আজকে পাইপিং দেওয়ার পরে কেমন লাগছে দেখে নেন। আর আমি কিন্তু এই গোলাপ ডিজাইনের অর্ডার নেব। ওড়নাটা ভাঁজ করে রাখা আছে, আর ঠিক ওই পারে একই রকম হবে, এর আগে আমি দেখিয়েছি আপনাদের। আজকে তিন রকম ডিজাইনের ড্রেস দেখাবো, আর এই তিনটা ড্রেসেরই আমি অর্ডার নেব। আপনারা যারা অর্ডার দিতে চান ইনবক্সে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ড্রেস আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো কালার ম্যাচিং, সুতা ম্যাচিং দিয়ে। সাদার সাথে কালো কালার, এটা ঢাকার কাপড় অর্ডার। উনি জলপাইয়ের সাথে ম্যাজেন্টা কালার ড্রেসটা দেখে এইভাবে অর্ডার দিয়েছিলেন। ড্রেসটা এত সুন্দর হয়েছে সামনাসামনিতে। আমার মোবাইলের ক্যামেরাটা খুব ভালো নয়, আপনাদেরকে খুব একটা বোঝাতে পারি না, তারপর চেষ্টা করছি কাছ থেকে সেলাইটা বোঝানোর।
আমি এখানে সাদা কালোর সাথে ডিপ পেস্ট কালার সুতোটা দিয়েছি। সামনাসামনিতে এত সুন্দর হয়েছে, আর নিজের মুখে বলছি তাই আসলে সুন্দর হয়েছে। যে দেখেছে সেই পছন্দ করছে। লন্ড্রিতে এই ড্রেসটা দেখার পরে দুই তিনজন আপু ওখানে আমাকে ধরেছিল, আর ওনারা বারবার এই ড্রেসটা খুলে দেখতে চেয়েছেন। তারা তো খুবই পছন্দ করেছে। ছাদে যখন আমার বাড়ির আরও সব ভাবিরা দেখেছেন তারাও খুবই পছন্দ করছেন। ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। দেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে ড্রেসের অর্ডার দিতে পারেন ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। এটা কিন্তু ওড়না, অল্টারনেট করে দুইটা থান থেকে আমি দুইটা ড্রেস বের করেছি। এই ড্রেসটা আমার অর্ডার আছে, এর অল্টারনেট যে ড্রেসটা হবে সেটা কিন্তু এক্সট্রাই আছে। যদি কেউ নিতে চান ইনবক্সে যোগাযোগ করবেন। আমাকে অর্ডার দিলে দুই থেকে আড়াই মাস সময় লাগে, তারও বেশিও লাগতে পারে। হাতের কাজের ড্রেস সময় লাগে। আমি দেরি করলেও কাপড়, সুতা, সেলাই গ্যারান্টি দিয়ে আপনাকে ড্রেস দিব। আর আজকে যে তিনটা ডিজাইন আমি দেখালাম আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আমার প্রিয় বোনেরা।